कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को मेरी बारंबार प्रणाम है। জয় জয় কৃষ্ণ কানহাইয়া কি। আজ হলো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী মহা মহা উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা স্থল এবং ভগবান শ্রীকৃষ্ণ যে স্থানে জন্মগ্রহণ করেছেন মথুরা আর গোকুল ধামকে দর্শন করব। বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে জন্মাষ্টমীর অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আজকের এই দিন অতি পবিত্র, কেননা আমাদের আরাধ্য ভগবান, আমাদের জীবনের সব কিছু যে ভগবান কৃষ্ণ, সেই কৃষ্ণের আজ হলো শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী মহা উৎসব। আজ ভক্তদের আনন্দের কোনো সীমা নেই। আজ হলো জীবনের সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন হলো সব থেকে পবিত্র, কেননা আজ আমাদের আরাধ্য ভগবানের আবির্ভাব তিথি, আনন্দের কোনো সীমা নেই। তাই তো যে স্থানে কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন মথুরা, ওই স্থানকে আজ আমরা দর্শন করব এবং আমরা অতি গোপনীয় বৃন্দাবনের লীলা শ্রবণ করব। এই জগতের সকলে জানে যে কৃষ্ণ মথুরায় জন্মগ্রহণ করেছে, কিন্তু অনেকেই জানে না যে একসঙ্গে কৃষ্ণ মথুরায় জন্মগ্রহণ করেছে আর বৃন্দাবনে যশোদা মায়ের গর্ভেও জন্মগ্রহণ করেছে। এই সমস্ত লীলা কথা আমরা শ্রবণ করব, কৃষ্ণের বাল্যলীলা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আপনারা সকলে ভিডিও শেষ পর্যন্ত দর্শন করুন এবং কৃষ্ণ লীলাকে শ্রবণ করে জীবনকে ধন্য করুন। গোবিন্দ কৃষ্ণ যখন এই সংসারে অত্যাচার অনাচার বেড়ে যায়, তখন কৃষ্ণ তার ভক্তদের রক্ষা করার জন্য প্রকটিত হয়। ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হয় তার ভক্তদের রক্ষা করার জন্য। তো মথুরায় কৃষ্ণ দেবকী মায়ের কারাগারে চতুর্ভুজ রূপ ধারণ করে জন্মগ্রহণ করেছিল। আর ঠিক সেই সময় যশোদা মায়ের ঘরে, যশোদা মায়ের গর্ভে ব্রজের কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল। মথুরার কৃষ্ণ হল বসুদেবের পুত্র বাসুদেব কৃষ্ণ, আর বৃন্দাবনের কৃষ্ণ হল স্বয়ং ব্রজরাজ যশোদা মায়ের পুত্র কৃষ্ণ। এই দুই কৃষ্ণই একসঙ্গে জন্মগ্রহণ করেছিল। তো বসুদেব ওই রাতে কৃষ্ণকে বৃন্দাবনে নিয়ে আসে। আর যশোদা মায়ের আরেকটি কন্যা সন্তান থাকে। ওই কন্যা সন্তানটি আসলে ভগবানের মায়া, যোগমায়া। ওই যোগমায়াকে ফিরিয়ে নিয়ে যায় মথুরায়। কংসের ভয়ে এই লীলা করে ভগবানের প্রেরণায়। তো যখন বসুদেব তার পুত্র কৃষ্ণকে নিয়ে আসে যশোদা মায়ের গৃহে, তখন যশোদা মাও স্বয়ং ভগবানকে লাভ করে, কৃষ্ণকে। আর মথুরার কৃষ্ণ আর বৃন্দাবনের কৃষ্ণ একসঙ্গে মিলিত হয়ে যায়। বৃন্দাবনে যশোদা মা যে কৃষ্ণকে লাভ করে, ওই কৃষ্ণ হলো ব্রজের কৃষ্ণ, গোপিকাদের প্রাণনাথ কৃষ্ণ। তো ওই দুই কৃষ্ণ এক হয়ে যায়। এভাবে কৃষ্ণের এই লীলা শুরু হয়। আজকের এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহামহোৎসব। আজকের দিনেই কৃষ্ণ এই সংসারে আবির্ভূত হয়। আর কৃষ্ণের জন্মের সময় রোহিণী নক্ষত্র ছিল, সমস্ত কিছু সৌভাগ্যের উদয় হয়েছিল ভগবানের জন্মের পরপরেই। আর গোবিন্দকে ব্রজবাসী পেয়ে মহা আনন্দের সমুদ্রে নিমজ্জিত হয়েছিল। মা যশোদা, নন্দ মহারাজ, তাদের আনন্দের কোনো শেষ নেই। এভাবে কৃষ্ণ একটু একটু করে বড় হয়েছে, হামাগুড়ি দিতে শুরু করে কৃষ্ণ, ধীরে ধীরে করে কৃষ্ণ বড় হয় আর এক একটি মধুর মধুর লীলা সম্পন্ন হয়েছে। শ্যামসুন্দর কৃষ্ণ বৃন্দাবনে দাম বন্ধন লীলা করে, মা যশোদা কৃষ্ণকে বেঁধে রাখে। আর এই দাম বন্ধন লীলার মাধ্যমে কৃষ্ণ নলকুবীর আর মণিগ্রীবকে উদ্ধার করে। নলকুবীর আর মণিগ্রীব যারা একসময় স্বর্গে ছিলেন, তো একবার নারদমুনির অভিশাপের মাধ্যমে তারা এই জগতে দুটি বৃক্ষরূপে জন্মগ্রহণ করে। আসলে নারদমুনির ওই অভিশাপ ছিল তাদের উপরে কৃপা। তারা খুব অপরাধ করেছিল, নির্বস্ত্র হয়ে একটি উদ্যানে তারা জলক্রিয়া করছিল। তখন নারদমুনির পরম করুণার মাধ্যমে তারা বৃন্দাবনে বৃক্ষরূপে জন্মগ্রহণ করেছিল। আর তাদেরকে পরে আশীর্বাদও করেছিল যে কৃষ্ণ যখন জন্মগ্রহণ করবে তখন তোমাদের কৃষ্ণের দর্শন লাভ হবে আর কৃষ্ণ তোমাদের উদ্ধার করবে। তো তখন কৃষ্ণ যখন পুরা দিন দড়ির দ্বারা আবদ্ধ ছিল, কৃষ্ণকে বেঁধে রেখেছিল, তখন কৃষ্ণ চিন্তা করলো বন্ধন অবস্থায় অনেক কষ্ট, তাই তো কৃষ্ণ হামাগুড়ি দিয়ে ওই উখলকে নিয়েই দুটি গাছের সঙ্গে বেঁধে যায়। আর ভগবানের তো অচিন্ত্য শক্তি রয়েছে, দুটি গাছ গোড়া থেকে উঠে যায়। আর তখন কৃষ্ণের স্পর্শ লাভ করার ফলে ওই দুটি গাছ উদ্ধার লাভ করে, মণিগ্রীব আর নলকুবীর উদ্ধার হয়। আর নলকুবীর আর মণিগ্রীব তাদের সেই আগের রূপ ফিরে পায়। তখন ভগবানের স্তুতি করে তারা স্বর্গলোকে ফিরে যায়। শ্যামসুন্দরের প্রতিটি লীলা অতি মধুর, এত মধুর যে তার ভক্তদের তিনি মহা আনন্দের সমুদ্রে নিমজ্জিত করে। দামোদর অষ্টকমে এরকম বর্ণিত রয়েছে, ইতি দীক্ষা লীলাভি আনন্দ কুণ্ডে সঘোষ নিমজ্জিতম আখ্যাপায়ন্তম। ভগবান শ্রীকৃষ্ণ তার লীলার মাধ্যমে তার ঘোষ পরিবারদেরকে আনন্দের সাগরে নিমজ্জিত করেছে। এত আনন্দ প্রদান করেছে ব্রজবাসীদের যে ব্রজবাসী সবসময় কৃষ্ণলীলা দর্শন করে মহা আনন্দের সাগরে নিমজ্জিত হতো। তো একদিন কৃষ্ণ যমুনার ধারে তার সখাদের নিয়ে, বলরামকে নিয়ে অনেক লীলা বিলাস করছিল। আর ওই দিন কৃষ্ণ সকাল থেকেই লীলা করছিল। তো মা যশোদা চিন্তা করলো কৃষ্ণের হয়তোবা খুব ক্ষুধা লেগেছে, সকাল থেকেই আমার কানহা এভাবে লীলা করছে। তো তখন মা যশোদা রোহিণী দেবীকে পাঠিয়েছে যমুনার ধারে কৃষ্ণ আর বলরামকে ডেকে নিয়ে আসার জন্য। তো রোহিণী দেবী এসে ওই দিন কৃষ্ণ আর বলরামকে বলল, তোমরা এখন চলো, ঘরে ফিরে চলো, মা যশোদা তোমাদেরকে ডেকেছে। কিন্তু রোহিণী দেবীর কথাও তারা শুনতে পেলেন না। তারা খেলায় এত মগ্ন ছিলেন, তারা ঘরে ফিরে আসলো না। তারপরে স্বয়ং যশোদা মা নিজে তার পুত্রকে ডাকার জন্য এসেছে। যশোদা মা এসে খুব জোরে জোরে কৃষ্ণকে ডাকছিল, কানহা কানহা কৃষ্ণ, চলো ঘরে ফিরে চলো, তোমরা সারা দিন ধরে খেলা করছো, তোমরা নিশ্চয়ই খুব ক্লান্ত হয়েছো আর ক্ষুধাও লেগেছে, চলো ঘরে ফিরে চলো। আর মা যশোদা দূর থেকে কৃষ্ণকে দর্শন করে তার বাৎসল্য প্রেমের দ্বারা, মা যশোদার স্থান থেকে বাৎসল্য প্রেমে তার দুধ প্রভাবিত হচ্ছিল। এরকম প্রেম ছিল মা যশোদার। আর তখন কৃষ্ণের সখারা বলছিল, কৃষ্ণ, এখন আমরা খেলায় খুব আনন্দ পাচ্ছি, যদি তুমি এখন আমাদের ছেড়ে চলে যাও তাহলে কিন্তু পরে আর কোনোদিন তোমাদেরকে খেলাতে নিব না। তো কৃষ্ণ খুব ভয় পেয়ে যায়, যদি কাল আমাদের সখারা খেলতে না নেয় তাহলে কি হবে? তো তখন কৃষ্ণ আবার খেলতে শুরু করে। দেখুন প্রিয় ভক্ত, কৃষ্ণ পরমেশ্বর ভগবান, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, পরম ব্রহ্ম, যার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, তাও কৃষ্ণ নিজেকে ব্রজলীলায় এতটা লীন করে দেয় যে কৃষ্ণ ভুলে যায় যে তিনি পরম পুরুষোত্তম। তো এভাবে সখাদের ভয়ে তিনি আবার তাদের সঙ্গে খেলা করছিল। কিন্তু অবশেষে মা যশোদা বলতে লাগলো, কৃষ্ণ, আরে এবার তো ঘরে ফিরে চলো, ভুলে গেছো আজ তোমার জন্মদিন। যেমন আজ কৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী, তেমনই ওই দিন কৃষ্ণের জন্মদিন ছিল। কৃষ্ণ যেমন জন্মগ্রহণ করার পরে প্রতি বছর ব্রজ বৃন্দাবনে তার জন্ম উৎসব পালিত হতো, যেমন আজ আমরা কৃষ্ণের জন্ম উৎসব পালিত করছি। কৃষ্ণের জন্য উপবাস থেকে পুরো দিন কৃষ্ণের কথামৃতই আমরা শ্রবণ করব, কৃষ্ণের কথাই চিন্তা করব। তেমন ওই দিন ব্রজ বৃন্দাবনে কৃষ্ণের জন্মাষ্টমীর দিন ছিল। মা যশোদা কৃষ্ণকে এভাবে বলছিল, কানহা কৃষ্ণ, তুমি এবার ঘরে ফিরে চলো, তুমি অনেক ক্লান্ত হয়ে পড়েছো। আর তাছাড়াও কৃষ্ণ, আজ তোমার জন্মদিন, অনেক কাজ রয়েছে, ব্রাহ্মণদেরকে অনেক দান দক্ষিণা করতে হবে, তোমার অভিষেক হবে, তুমি এখন চলো। আর তাছাড়াও তোমার পিতা বসে আছে এখনো, তিনি কিছু খায়নি সকাল থেকে, তোমাদের জন্য অপেক্ষা করছে। যখন কৃষ্ণ শুনেছে যে তার পিতা তাদের জন্য না খেয়ে বসে আছে ঘরে, তখন কৃষ্ণ সবকিছু ছেড়ে মা যশোদার সঙ্গে ঘরে ফিরে এসেছিল। আর ওই দিন ছিল কৃষ্ণের জন্মাষ্টমী কৃষ্ণকে ঘরে নিয়ে এসে মা যশোদা খুব সুন্দর করে স্নান করিয়েছেন। অনেক সুন্দর দুধ, দই, পঞ্চামৃত দিয়ে কৃষ্ণকে স্নান করিয়েছেন এবং কৃষ্ণকে নতুন কাপড় পরিধান করিয়েছিলেন। মা যশোদা খুব সুন্দর করে কৃষ্ণকে সাজিয়েছিল। কৃষ্ণকে সাজানোর পরে ব্রাহ্মণেরা এসেছিল, ব্রাহ্মণদেরকে দান দক্ষিণা দিয়েছিল। এভাবে খুব সুন্দরভাবে বৃন্দাবনে কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালিত হয়েছিল। আজও আমরা এভাবে কৃষ্ণের জন্মাষ্টমীর উৎসব পালন করছি। প্রিয় ভক্ত, ভক্তের জীবনের একমাত্র আনন্দের উৎস হলো তার প্রভুকে ভালোবাসা, কৃষ্ণকে ভালোবাসা। আমাদের জীবনে আর তো কিছু নেই, বাকি সব কিছু বৃথা, সব কিছু অনিত্য। একমাত্র নিত্য আনন্দ পাওয়ার বস্তু হলো কৃষ্ণকে ভালোবাসা। জন্মাষ্টমী, রাধা অষ্টমী, নৃসিংহ চতুর্দশী এই ব্রতকে পালন করা আর ওই বিশেষ পবিত্র দিনে অনেক আনন্দিত হওয়া। প্রিয় ভক্ত, যদি আমরা এভাবে কৃষ্ণের কথামৃত শ্রবণ করি, বাল্যলীলাকে শ্রবণ করি, তাহলে আমাদের আরও বেশি কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি হবে। গোবিন্দ কত করুণাময়ী, কত দয়ালু, ভক্তকে যে কত ভালোবাসে কৃষ্ণ। তিনি ভগবান হওয়া সত্ত্বেও বৃন্দাবনে তার লীলা দেখুন কত মাধুর্য মণ্ডিত। সখাদের সঙ্গে সখ্য রসের আদান প্রদান করে, যশোদামা নন্দ মহারাজের বাৎসল্য প্রেমের রস আস্বাদন করে। আর আমাদেরও বিশেষ সুযোগ রয়েছে, যদি আমরাও কৃষ্ণকে ভালোবাসি, মন প্রাণ দিয়ে কৃষ্ণ নাম জপ করি, সবকিছু পরিত্যাগ করে কৃষ্ণের চরণে আত্মসমর্পিত করি, তাহলে আমরা এই জীবনের শেষে সেই গোলক বৃন্দাবন ধাম, অপ্রাকৃত কৃষ্ণের নিত্যধাম গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। আর সেখানে গিয়ে কৃষ্ণের সঙ্গে গোচরণ লীলায় কৃষ্ণের সঙ্গে গাভীদের পালন করতে পারবো, যমুনার ধারে ধারে বিচরণ করতে পারবো। যমুনার ধারে কত সুন্দর গাছ রয়েছে, সেই গাছে অনেক রকমের ফুল হয়, সেই ফুল দিয়ে মালা বানিয়ে কৃষ্ণকে পরাতে পারবো। যমুনার ধারে অনেক ফলের গাছ রয়েছে, সেই ফল তুলে তুলে কৃষ্ণকে অর্পণ করতে পারবো। যমুনার ধারে অনেক গাছ ঝুলে থাকে, এই গাছে প্রতিটি গাছে মৌমাছিরা বাসা বাঁধে, আর সেই মৌমাছির বাসা থেকে মধু টপ টপ করে নিচে যমুনায় পড়ে। মৌচাকে যে মধু থাকে, ওই মধু যমুনায় টপ টপ করে পড়ে যায়, আর তখন সখারা হা করে সেই মধুকে আস্বাদন করে। আসলে বৃন্দাবনে এত সুন্দর গাছ রয়েছে, ফুলের গাছ, ওই বিভিন্ন ফুলের গাছের মধু সংগ্রহ করে মৌমাছিরা, আর সেই মধু দিয়ে একটি বাসা বানায়, যাকে বলে মৌচাক। আর ওই মৌমাছির চাক থেকে এভাবে প্রতিদিন মধু নিচে পড়তো, আর সেই মধু সখারা আস্বাদন করত। এভাবে কৃষ্ণের সঙ্গে কত মধুর মধুর লীলা করতে পারবো। তাই তো প্রিয় ভক্ত, আমাদের কৃষ্ণকে মন প্রাণ দিয়ে ভালোবাসা উচিত, আর ভালোবাসার মাধ্যমেই এই জীবনের শেষে কৃষ্ণকে প্রাপ্ত হব। তো বৃন্দাবনের গোকুলে যখন কৃষ্ণ যমাল অর্জুনকে উদ্ধার করে, তাদেরকে উদ্ধার করার পরে নন্দ মহারাজের ভাই উপানন্দ বলছিলেন, আমাদের কৃষ্ণের উপরে অনেক বিপত্তি, একের পর এক অসুররা এসে কৃষ্ণকে মারার জন্য চেষ্টা করে, কত বিপত্তি কৃষ্ণের উপরে। তাই আমি চিন্তা করেছি এখন আমরা এই গোকুলকে পরিত্যাগ করে বৃন্দাবনে যাব।
যমুনার ধারে একটি স্থান রয়েছে বৃন্দাবন। ওই বৃন্দাবনের পাশে গিরি গোবর্ধন রয়েছে। আর বৃন্দাবনে এত সুন্দর ঘাস রয়েছে, গিরি গোবর্ধনের ধারে অনেক ঘাস রয়েছে। ওই ঘাস খেয়ে আমাদের গাভীরা বর্ধিত হবে। আর তাছাড়াও বৃন্দাবন খুব রমণীয় রম্য স্থান। তাই তো আমি চিন্তা করেছি এখন আমাদের গোকুলকে পরিত্যাগ করা উচিত, কেননা আমাদের কৃষ্ণের উপরে অনেক বিপত্তি, বারবার অসুররা এসে কৃষ্ণকে মারার জন্য চেষ্টা করে। তাই এখন আমরা এই গোকুলকে পরিত্যাগ করে বৃন্দাবনে গিয়ে বসতি বানাবো। তখন সকলে একমত হলেন, কেননা সকলে কৃষ্ণকে খুব ভালোবাসে। ব্রজবাসীদের প্রাণ স্বরূপ হলো কৃষ্ণ। ব্রজবাসীদের সব কিছু ছিল তাদের লালা কৃষ্ণ। তাই কৃষ্ণকে নিয়ে বাকি সমস্ত গাভীদের নিয়ে তারা গরুর গাড়িতে করে বৃন্দাবনে যাচ্ছিল। আর তাদের নবলক্ষ গাভী, সেই গাভীর বাছুর সব কিছু নিয়ে তারা গোকুল থেকে বৃন্দাবন যাচ্ছিল। তারা এভাবে গোকুল হয়ে তারা বৃন্দাবনে এসে পৌঁছেছিল। বৃন্দাবনে নন্দ মহারাজ, বাকি সমস্ত গোপেরা বৃন্দাবনে বসতি বানিয়েছিল যমুনার ধারে সটিগড়ায়। এখন যে সটিগড়া রয়েছে ওই সটিগড়ায় নন্দ মহারাজ তার মহল বানিয়েছিল। বাকি সমস্ত গোপেরা বৃন্দাবনের যমুনার ধারে বসতি বানিয়েছিল। বৃন্দাবনে এসে সমস্ত ব্রজবাসীরা এত আনন্দিত হয়েছিল, কেননা তাদের ঘর থেকে তারা দেখতে পেয়েছিল গোবর্ধন পর্বত, এত সুন্দর গোবর্ধন, ফুল ফলে ভরা গোবর্ধন পর্বত এবং গোবর্ধনের চারদিকে পাখিরা। বৃন্দাবন থেকে গোবর্ধনকে দেখা যাচ্ছিল, কেননা গোবর্ধন পর্বত এত বৃহৎ উঁচু ছিল যে বৃন্দাবন থেকে গোবর্ধনকে দেখা যাচ্ছিল। আর গোবর্ধনের ছায়া মথুরায় গিয়ে পড়তো, এত বৃহৎ ছিল। তো তারা ব্রজবাসীরা দেখছিল গোবর্ধন পর্বত এবং পাশেই যমুনা মহারানী বহিত হচ্ছে, যমুনার ধারে এত সুন্দর বন, আর ওই বন এত রমণীয়, এত সুন্দর, তারা দেখে সকলে মুগ্ধ হলেন। সেই সময় কৃষ্ণ গাভীর বাছুরদের পালন করার অনুমতি পেলেন। কৃষ্ণ সখাদের নিয়ে প্রতিদিন গোবর্ধনের তটে যেতেন গাভীদের পালন করার জন্য। ছোট ছোট গাভীর বাছুরদের নিয়ে পুরো দিন খেলা করতেন, গাভীদের পালন করতেন, আর সখারা মিলে অনেক আনন্দ করতেন। একদিন কৃষ্ণ সকালবেলা বৃন্দাবনের অরণ্যে যাবে লীলা করার জন্য। সখারা এসে অপেক্ষা করছিল আর বারবার কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আসো, আরে আমরা লীলা শুরু করব। আর সেই সময় মা যশোদা কৃষ্ণকে মাখন রুটি দিয়েছিল, আর কৃষ্ণ মাখন রুটি হাতে রয়েছে আর সখারাও ডাকছে। আর সেই দিন একটি সুন্দর মধুর লীলা হয়েছিল। সেই লীলা হলো, ওই নন্দ আঙিনায় গাছে একটি কাক বসেছিল। কাক এক ভাগ বড় সজনী, হরি হাত সে লে যায় মাখন রুটি। কৃষ্ণ তখন চিন্তা করছিল কখন আমার এই প্রসাদ শেষ হবে, মাখন রুটি। আর সেই সময় কাক এসে কৃষ্ণর হাত থেকে মাখন রুটি নিয়ে উড়ে চলে যায়। সেই জন্য বলা হয় কাক এক ভাগ বড় সজনী, হরি হাত সে লে যায় মাখন রুটি। হরির হাত থেকে মাখন রুটি নিয়ে যায় ওই কাকটা। ভেবে দেখুন এই কাক কত ভাগ্যশালী।
কাক ভগবানের মহাপ্রসাদ পেয়েছিল। আর কৃষ্ণ তখন সখাদের সঙ্গে লীলা করার জন্য চলে যায়। এভাবে বৃন্দাবনের পাখিরাও কত ভাগ্যবান। বৃন্দাবনের প্রতিটি পশু পাখি কৃষ্ণকে দর্শন করে পরম আনন্দ লাভ করে। বৃন্দাবনের প্রতিটি গাছ কৃষ্ণের অপেক্ষা করে, কবে কৃষ্ণ আমাদের এই বনে আসবে লীলা করার জন্য, আর কৃষ্ণকে আমরা সেবা করব, দর্শন করব, আমাদের গাছের ফল কৃষ্ণকে প্রদান করব। এভাবে কৃষ্ণের মধুর লীলা। কৃষ্ণ সব থেকে বেশি বৃন্দাবনের যমুনার ধারে আর গোবর্ধনের তটে লীলা করেছে। যমুনার ধারে যখন আসতো, তারা সখারা মিলে যমুনার জলে স্নান করত। যমুনার জল কত সুন্দর ছিল, সেই জলকে তারা পান করত। গাভীরা যমুনার জলকে পান করত, যমুনার ধারের ঘাস গাভীরা খেত। এভাবে তাদের লীলা অতি সুমধুর কর ছিল। আহা, সেই লীলাকে যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের জীবন ধন্য হবে। তো পুরো বৃন্দাবনবাসীকে কৃষ্ণ আনন্দের সাগরে নিমজ্জিত করেছে। কৃষ্ণ সকাল হলে এভাবে গাভীদের নিয়ে বৃন্দাবনের রাস্তা ধরে চলে যেত বৃন্দাবনের অরণ্যে। আর সেই সময় গোপিকারা রাস্তার ধারে গাছের আড়ালে দাঁড়িয়ে থাকতো কৃষ্ণকে দর্শন করার জন্য। এক পলক কৃষ্ণকে দর্শন করার জন্য তারা গাছের আড়ালে দাঁড়িয়ে থাকতো। আর কৃষ্ণের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে দর্শন করে গোপিকারা পরম আনন্দ লাভ করত। বৃষভানু নন্দিনী রাধারানীও পরম আনন্দ লাভ করত তার শ্যাম সুন্দরকে দর্শন করে। এভাবে রাধারানী আর গোপিকারা প্রার্থনা করেছিল, হে কৃষ্ণ, তোমার এই রূপ এত সুন্দর, তোমার এই রূপকে দর্শন করে একটি পলক আমাদের কাছে একটি যুগ বলে মনে হয়। কৃষ্ণ যখন বৃন্দাবনে অরণ্যে চলে যেত, আবার বিকেলবেলা গোধূলির সময় ফিরে আসতো, ঘরে ফিরে আসতো বৃন্দাবনে। আর সেই সময়ও গোপিকারা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতো আর কৃষ্ণকে দর্শন করে পরম আনন্দ লাভ করত। কিন্তু তাদের মনে কষ্ট ছিল। কেন না, তাদের চোখে যে পলক পড়তো, ওই পলক এক পলককে এক যুগ বলে মনে হতো। তখন তারা ব্রহ্মাজিকে তিরস্কার করেছে যে ব্রহ্মাজি জীব সৃষ্টি করতে পারে না। কৃষ্ণের মধুর এই রূপকে দর্শন করার জন্য অনন্ত চোখের দরকার, তাও মাত্র দুটি মাত্র চোখ দিয়েছে, আবার সেই চোখে পলক দিয়েছে। সেই পলক যখন পড়ে তখন গোপিকাদের খুব কষ্ট হয় কৃষ্ণ বিরহে। তারা এভাবে বলতো যে আমাদের একটি নিমেষ, এক পলক এক যুগ বলে মনে হয়। এত প্রেম ছিল গোপিকাদের। একবার রাধারানীকে একজন গোপিকা এসে বলছিল, জানো রাধা, আজ আমি কৃষ্ণকে দর্শন করেছি। রাধারানী বলল, তুমি খুব সৌভাগ্যশালী, তুমি খুব ভাগ্যবান, তাই কৃষ্ণের পুরো অঙ্গকে তুমি দর্শন করতে পেরেছো। কিন্তু আমি এত দুর্ভাগা অভাগা, কোনো দিনও আমি কৃষ্ণকে পুরো দর্শন করতে পারি না। কেননা আমি যখন কৃষ্ণের কোনো একটি অঙ্গকে দর্শন করি, যদি আমি কৃষ্ণের নয়নকে দর্শন করি, তাহলে ওই নয়ন যুগল থেকে আমার চোখ আর অন্য কোথাও যেতে পারে না। কি বলবো সখী, আমার চোখকে ওই নয়ন যুগল থেকে অন্যত্র নিতে পারি না। যদি আমি কোনোদিন কৃষ্ণের বাঁশিকে দর্শন করি, তাহলে আমার চোখ আর কোথাও যায় না। কি বলবো আমার দুঃখের কথা সখী, আমি কৃষ্ণকে কোনোদিন পুরো দর্শন করতে পারি না। কৃষ্ণের অঙ্গের কোনো একটি জায়গাকে দর্শন করলে ওই অঙ্গ, ওই স্থানটি এত সুন্দর যে আমার চোখ ওখান থেকে আর অন্য কোথাও যায় না। এভাবে রাধারানী বলছিল। তো কে সৌভাগ্যশালী? আসলে রাধারানী সব থেকে বেশি সৌভাগ্যশালিনী। রাধারানী কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত। রাধারানীর থেকে বড় ভক্ত আর কেউ নেই, রাধারানীর থেকে সৌভাগ্যশালী আর কেউ নেই। রাধারানী কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত, আর এরকম আর কেউ হতে পারবে না, না কখনো হয়েছে, না ভবিষ্যতে কোনোদিন হতে পারবে। রাধারানী কৃষ্ণকে এত ভালোবাসে, একবার কৃষ্ণকে দর্শন করে তার নয়ন যুগল আর কোথাও যায় না। এভাবে ছিল গোপিকাদের প্রেম আর রাধারানীর প্রেম। তাই তো গোপিকারা আকুল হয়ে কৃষ্ণের কাছে প্রার্থনা করেছিল, হে গোবিন্দ, তুমি এমন কোনো লীলা করো যে লীলার মাধ্যমে তোমাকে অপলক নয়নে দর্শন করতে পারবো, তুমি আমাদের সামনে থাকবে। তাই তো কৃষ্ণ গোপিকাদের মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্য ইন্দ্রদেবকে মোহিত করেছিল। ইন্দ্রদেবকে মোহিত করার মাধ্যমে গিরি গোবর্ধন লীলা করেছিল। ভগবান কৃষ্ণ একটি লীলার মাধ্যমে তার বিভিন্ন ভক্তকে আনন্দ প্রদান করে। প্রতিদিন যেমন কৃষ্ণ গিরি গোবর্ধনের তটে গিয়ে অনেক লীলা করেছে, গিরি গোবর্ধন কৃষ্ণের অনেক সেবা করেছে। কৃষ্ণের গাভীদের প্রতিদিন ঘাস প্রদান করত, অনেক অনেক ঘাস প্রদান করত গাভীদের। এবং গিরি গোবর্ধন, গোবর্ধনের তটের যে ফলের গাছ রয়েছে ওই ফলের গাছের ফল প্রদান করত কৃষ্ণকে, কৃষ্ণের সখাদের। এবং গোবর্ধনের ঝর্ণার জল, গোবর্ধনের গুহার ছায়া, ঐকান্তিকভাবে জীবনের সব কিছু দিয়ে গিরি গোবর্ধন ভগবান কৃষ্ণের সেবা করেছেন। তাই তো কৃষ্ণ চিন্তা করলেন, আমি গিরি গোবর্ধনকে আনন্দ প্রদান করব। তাই এই গিরি গোবর্ধন লীলার মাধ্যমে যেমন কৃষ্ণ গোপিকাদের মনের ইচ্ছাকে পূর্ণ করবেন, তেমনি গোবর্ধনকেও পরম আনন্দ প্রদান করবেন। গোপিকাদের এই মনের ইচ্ছা ছিল কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করা, যে দর্শনের মাঝে কোনো বাধা সৃষ্টি হবে না। তাই তো কৃষ্ণ একদিন গোবর্ধন পর্বতকে তার হাতে ধারণ করেছিল। শ্যামসুন্দর কৃষ্ণ এক হাতে গিরি গোবর্ধন মহারাজকে ধারণ করেছিলেন, আর এক হাতে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিলেন। সেই সময় গোপিকারা কৃষ্ণের সামনে ছিল। ব্রজ গোপিকারা, রাধারানী ঠিক কৃষ্ণের সামনে ছিল। কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করে তারা পরম আনন্দ লাভ করেছিল। এবং গিরি গোবর্ধনকে কৃষ্ণ তার শ্রী হস্তে ধারণ করেছে, তাই তো গিরি গোবর্ধন মহারাজও পরম আনন্দ লাভ করেছে। এতদিন যে গোবর্ধন কৃষ্ণের সেবা করেছে, প্রতিদান স্বরূপ শ্যামসুন্দর তাকে নিজের হস্তে ধারণ করে রেখেছে। ভগবান কৃষ্ণ খুব দয়ালু। ভক্ত ভগবানকে যে সেবা করে ভগবান কখনো ভোলে না। ভক্ত যদি ভগবানকে অল্প কিছু দিয়ে থাকে, ভগবান তার বিনিময়ে ভক্তকে পর্বত সমান ঐশ্বর্য দান করে। যেমন বৃন্দাবনে একদিন নন্দালয়, নন্দভবনের সামনে একজন গোপিকা মাথায় করে ফল নিয়ে এসেছিল। আর সেই গোপিকা এভাবে বাইরে থেকে বলছিল, ফল লাগবে, ফল, ফল লাগবে কারো। এভাবে ঝুড়িতে করে ফল নিয়ে যাচ্ছিল ওই গোপিকা। আর কৃষ্ণের কর্ণে ওই শব্দ পৌঁছেছিল। কৃষ্ণ তখন ঘর থেকে হাতে করে কিছু চাল নিয়ে এসেছিল। আগেরকার দিনে বিনিময় হতো, কিছুর বিনিময়ে কিছু পাওয়া যেত। তখন কৃষ্ণ হাতে করে ওই চাল নিয়ে এসে ওই গোপিকাকে বলছিল, আমাকে কিছু ফল দাও না। তখন ওই গোপিকা দেখছিল যে কৃষ্ণ হাতে করে যা নিয়ে এসেছে সব রাস্তায় পড়ে গিয়েছে, অল্প কিছু মাত্র বেঁচে আছে। কিন্তু এই বালকটির রূপ এত সুন্দর, ওই গোপিকা কৃষ্ণকে দেখে তার সমস্ত ফল তাকে দিয়ে দিয়েছে, কৃষ্ণের হাতে দিয়েছে। কেননা কৃষ্ণের রূপে এভাবে সকলে মোহিত হয়ে যায়। কৃষ্ণের রূপকে দর্শন করে এই জগতের আর কিছুই চায় না ভক্ত। তো এই ব্রজ গোপিকা ফল নিয়ে এসে কৃষ্ণকে ফল দিয়েছিল, আর কৃষ্ণ হাতে করে সমস্ত ফল নিয়ে ঘরে যাচ্ছিল। তো কিছুক্ষণ পরে এই ফলালি গোপিকা তার ঝুড়িকে দেখলো, তার ঝুড়ি একদম মণি মুক্তায় ভরে আছে। কেননা শ্যাম সুন্দর কৃষ্ণ এই ফলের বিনিময় তার খালি ঝুড়িকে মণি মাণিক্য দিয়ে ভরে দিয়েছে। তো কৃষ্ণ এমনই, কৃষ্ণকে যদি আমরা অল্প কিছু অর্পণ করি, কৃষ্ণ তার বিনিময় পর্বত সমান ঐশ্বর্য আমাদের দান করবে। যেমন ধ্রুব মহারাজ, ধ্রুব মহারাজ মাত্র 6 মাস তপস্যা করেছিল, ভগবান তাকে ধ্রুবলোক দান করেছিল। তাই আমাদেরও কামনা বাসনা শূন্য হয়ে ভগবানের কাছে কিছু চাইতে নাই, ভগবানকে ঐকান্তিকভাবে ভালোবাসা উচিত। ভগবান তো আমাদের সব কিছু দিয়েছে, এই মনুষ্য শরীর দিয়েছে, এই পৃথিবীতে কত পশু পাখি কীট পতঙ্গ গাছপালা রয়েছে, তারা কেউ ভজন করতে পারে না, কিন্তু ভগবান আমাদের বিশেষ সুযোগ দিয়েছে ভজন করার, মনুষ্য শরীর দিয়েছে। আমরা যে এই নিঃশ্বাস গ্রহণ করি তাও ভগবানের কৃপায়। তাই তো ভগবানের ভজন করে এই জীবনেই কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি। তাই শুদ্ধ ভক্তরা ভগবানের কাছে কিছুই চায় না, কিচ্ছু চায় না যে হে গোবিন্দ, আমি ঐকান্তিকভাবে তোমার সেবা করব, বিনিময়ে আমি কিচ্ছু চাই না, এমনকি কৃষ্ণ আমি মুক্তিও চাই না, এমনকি তোমার ধাম গোলক বৃন্দাবনেও যেতে চাই না। একমাত্র আমার মনের এই অভিলাষ, মম জন্মানি জন্মানি ভবতার ভক্তির অহৈতুকী। হে ভগবান, জন্মে জন্মে তোমার অহৈতুকী ভক্তি যেন আমি লাভ করি। কীট জন্ম যদি আমি লাভ করি, তোমার দাস করে দিও। তোমার থেকে দূরে গিয়ে ব্রহ্মার পথও আমি লাভ করতে চাই না। যদি কীট জন্ম লাভ হয় কৃষ্ণ, যেন তোমার পাশে থাকতে পারি। যদি আমি পশুর শরীরও প্রাপ্ত হই, যেন বৃন্দাবনের গাভী হই। যদি আমি পাখির শরীরও প্রাপ্ত হই, যেন বৃন্দাবনের পাখি হতে পারি। যদি আমি গাছ হয়ে জন্মগ্রহণ করি, যেন বৃন্দাবনের বৃক্ষ হয়ে যাই। এভাবে ভক্ত প্রার্থনা করে। আর ভক্তের এই দৈন্যতা প্রার্থনার মাধ্যমে ভগবান কি করে? ভগবান তো সব জানে। ভক্ত যত দৈন্য হয়, ভগবান ভক্তকে এখান থেকে উঠিয়ে তার গোলক বৃন্দাবন ধামে নিয়ে যায়। সেখানে নিয়ে তাকে সুন্দর শরীর দান করে।
ভগবান এরকম দয়ালু, ভক্ত যাই কিছু বলুক না কেন, কিছুই চায় না ভক্ত, কিন্তু ভগবান তাকে তার ধামে ফিরিয়ে নিয়ে যায়। তাই তো আমাদের সবসময় দৈন্য হওয়া উচিত। চৈতন্য চরিতামৃত যিনি লিখেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, তিনি ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন, কিন্তু তাও তার কত দৈন্যতা ছিল। তিনি বলেছিলেন, জগাই মাধাই হইতে মুই সেই পাপিষ্ঠ, পুরুষের কীট হইতে মুই সেই লোভিষ্ঠ। তিনি বলেছেন, জগাই মাধাই থেকেও আমি তার থেকেও বেশি পাপী, আর পুরুষের কীট হতেও আমি নগণ্য। এরকম দৈন্যতা তার ছিল। যদিও তিনি ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত, কিন্তু তার কত দৈন্যতা দেখুন। এরকম দৈন্যতা বলেই তিনি ভগবানের এই মহান গ্রন্থ ভগবানের হৃদয়ের কথাকে বর্ণিত করতে পেরেছেন। তাই তো আমরা যদি দৈন্য হই, আমরা যদি দয়ালু হই, তাহলে ভগবান সত্যি আমাদের প্রতি কৃপা করবে। আর আজ বিশেষ এই দিন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন, আমরা হৃদয় থেকে ভগবানের কাছে প্রার্থনা করতে পারি যে হে ভগবান, আমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে হৃদয়কে নির্মল করে দাও আর তোমার ভক্তি দান করো। হে ভগবান, আর কিছু চাই না, ইন্দ্রপদ ব্রহ্মাপদ আমি কিছু চাই না, স্বর্গলোক ব্রহ্মলোক এ সমস্ত কিছু চাই না। হে ভগবান, তোমার অহৈতুক ভক্তি চাই, তুমি ভক্তি দান করো কৃষ্ণ। এভাবে ভগবানের কাছে প্রার্থনা করুন প্রিয় ভক্ত। ভগবানের কাছে প্রার্থনার মাধ্যমে আমরা ভক্তি লাভ করতে পারি। কেননা আজকের দিনে ভগবান আরও বেশি দয়ালু। যে দিন যার প্রকট দিন হয়, আজকে যেমন ভগবানের জন্মাষ্টমী, ভগবান আজকের দিনে আরও লাখো গুণ বেশি দয়ালু। তো আজকে এই সুযোগ রয়েছে। এই অতি গোপনীয় কথা আপনাদেরকে বলে দিচ্ছি প্রিয় ভক্ত, আজকের দিনে যা চাওয়ার ভগবানের কাছে চেয়ে নিন। এই সংসারের ঐশ্বর্য নয়, ভগবান ঐশ্বর্য দান করে না। ভগবান এত দয়ালু। ভগবান বলেছেন, আমা ভজে বিষয় মাঘে ও বড় মূর্খ, মুই বিজ্ঞ তারে বিষয় কেন দিমু, স্বচরণামৃত দিয়ে তারে বিষয় ভুলাইমু। ভগবান বলেছেন, আরে আমার ভজনা করে কিন্তু বিষয় চায়, বিষয়ে প্রার্থনা করে, টাকা পয়সা ধন সম্পত্তি, কিন্তু আমি বিজ্ঞ তারে বিষয় কেন দিমু? আমি তো বিজ্ঞ, আমি জানি এই ধন সম্পত্তি টাকা পয়সা পেয়ে ও আমার থেকে অনেক দূরে চলে যাবে। এই জীবাত্মা এই সংসারে অনন্ত কোটি জনম ধরে কষ্ট দুঃখ পাচ্ছে, তাই তো আমি চাই ওরা আমার ধামে ফিরে আসুক। তাই আমি বিজ্ঞ তারে বিষয় কেন দিমু, স্বচরণামৃত দিয়ে তারে বিষয় ভুলামু, স্বচরণামৃত দিয়ে তারে বিষয় ভুলাইমু। ভগবান কৃষ্ণ তাই তার ভক্তদের বিষয় দান করে না, কিন্তু কৃষ্ণ ভক্ত সবসময় গরিব হয় এই কারণেই, কেননা কৃষ্ণ তাদের প্রকৃত কৃপা করে, কৃষ্ণ তাদেরকে ভক্তি দান করে। তাই তো প্রিয় ভক্ত, আজকের এই জন্মাষ্টমীর বিশেষ দিনে ভগবানের কাছে ভক্তি চেয়ে নিতে পারেন। ভগবান আজ অনেক অনেক লাখো গুণ বেশি কৃপালু। তাই ভগবানের কাছে ভক্তিকে প্রার্থনা করুন। ভগবান ভক্তের হৃদয়ের প্রার্থনাকে শুনে, ভক্তের হৃদয়ের প্রার্থনাকে পূর্ণ করে। বৃন্দাবনে যেমন তার প্রিয় ব্রজবাসীদের অনন্ত আনন্দ দান করেছিলেন, তেমনই আমরাও যদি ঐকান্তিক গোপীপদ কমল দাস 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 অনুদাস, গোপিকাদের চরণ কমলে দাসের অনুদাস হয়ে ভজন করি, তাহলে ভগবান আমাদেরকেও কৃপা করবে, তার নিত্য ধামকে প্রদান করবে। ভগবানের লীলা হলো অনন্ত অসীম। যদি আজকের পুরো দিনও ভগবানের ব্রজলীলা বলি, যদি অনন্ত কালও কেউ ব্রজলীলাকে বর্ণিত করে, তাও কৃষ্ণের ব্রজলীলার এক বিন্দুও বলতে পারে না। ভগবানের লীলা হলো অসীম, অনন্ত। তাই সেই অনন্ত অসীম ভগবান কৃষ্ণের কাছে ফিরে যাওয়াই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য, মনুষ্য জন্ম লাভ করার উদ্দেশ্য। ভগবানের কাছে প্রার্থনা করুন, তার কৃপা লাভ করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।